দুর্যোগ মোকাবিলা নিয়ে নবান্নে জরুরি বৈঠক মুখ্য সচিবের। একটানা বৃষ্টির কারণে দুর্যোগ মোকাবিলার লক্ষ্যে ভার্চুয়ালি এই বৈঠক করেন মুখ্য সচিব। হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলা জেলা শাসকদের নিয়ে জরুরি বৈঠকে মুখ্য সচিব এবং বৈঠকে তিন জেলায় বিশেষ দল পাঠানোর সিদ্ধান্ত নবান্নের। বাঁকুড়ায় যাচ্ছেন কৃষি দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা। নবান্নের নির্দেশে বন্যা পরিস্থিতি মোকাবিলায় সব ধরনের আগাম ব্যবস্থা নিতে হবে। দুর্যোগ মোকাবিলা নিয়ে নবান্নে জরুরি বৈঠক, আট জেলা শাসকদের আট জেলা জেলা শাসকদের নিয়ে জরুরি বৈঠক এবং তিন জেলায় বিশেষ দল পাঠানোর সিদ্ধান্ত নবান্নের। একটানা বৃষ্টির কারণে দুর্যোগ মোকাবিলার লক্ষ্যে ভার্চুয়ালি এই বৈঠক করেন মুখ্য সচিব। হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলা জেলা শাসকদের নিয়ে জরুরি বৈঠকে মুখ্য সচিব। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, দুর্যোগ মোকাবিলা নিয়ে নবান্নে জরুরি বৈঠক মুখ্য সচিবের।
সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলার জেলা শাসকদের নিয়ে ভার্চুয়ালি আজকে বৈঠক করেছেন মুখ্য সচিব। এবং এই সমস্ত যে জেলাগুলো রয়েছে এই জেলায় এই গত দুদিন ধরে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির জেরে চাষের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সেই ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কিরকম, সেই ক্ষয়ক্ষতির জন্য কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কাঁচা বাড়ি কতগুলো রয়েছে, সেগুলো কি অবস্থায় রয়েছে, এই সমস্ত কিছু সরজমিনে দেখার জন্য মূলত এর মধ্যে তিনটি জেলা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আর হুগলির গোঘাট, খানাকুলে বিশেষ প্রতিনিধি দল যাবে। এরপরে যখন আরো বৃষ্টি হবে, কারণ এবারে কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগে থেকেই বলে দেওয়া হয়েছে যে বৃষ্টির পরিমাণ প্রচুর হবে, সেক্ষেত্রে আগে থেকে কোমর বাঁধছে প্রশাসন এবং সেই কারণের জন্য এই জায়গাগুলো দেখো, এগুলো কিন্তু বন্যাপ্রবণ এলাকা, যেমন গোঘাট, খানাকুল, প্রতি বছর বৃষ্টি, ভারী বৃষ্টি হলেই এই সমস্ত জায়গায় বন্যা হয়।
হুম
এবং বাঁকুড়ায় যাবেন কৃষি দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা, কারণ এই জায়গায় ডিভিসি কত জল ছাড়ছে, জল ছাড়ার দরুন কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে তার উপরেও নির্দেশ রাখতে মানে তার উপর নজর রাখতে বলা হয়েছে মুখ্য সচিবের পক্ষ থেকে। এবং সব মিলিয়ে একটা রিপোর্ট তৈরি করা হবে এবং সেই রিপোর্ট পরবর্তীকালে মুখ্য সচিবের কাছে জমা দেবে এবং যেটা সবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবে। এই জায়গাগুলোতে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং একই সঙ্গে পরবর্তীকালে বন্যা হলে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা থেকে আগাম কোমর বাঁধছে প্রশাসন, এটা বলা যেতে পারে।
হুম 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 বেশ, ধন্যবাদ দেবারতী। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ।